হাই, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো বিকাল টাইমে live-এ আড্ডা দিতে আসলাম, আপনারা সবাই চলে আসেন। সবাই চলে আসেন live-এ। কেডা কেডা আছো অনলাইনে আসো, কে কে অ্যাক্টিভ আছো তাড়াতাড়ি আসো। হাই রাফিয়া খাতুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা, কেমন আছো রাফিয়া? বিকাল টাইমে live-এ এসে দেখছো? আজকে এখনো গোসল করি নাই, গোসল করতে হইব গিয়া। খুব প্যারার মধ্যে আছি কয়েকদিন। এ ওরা গান বদ্দি কর একটু, কপিরাইট খাইবো, গান বদ্দি কর। ঠিক আছে ভাই। আমি কাকে দেখছি আমারে? বুঝতে পারছে সিয়াম। আজকে একটা ভিডিও বানাইছি, দেখ এমনি তোরে। বিকালে আইস, একটু পর আইস। কই গেছিলি তোরা? হেন কে? হাই মে আকাশ, কি অবস্থা? কেমন আছো? না, আজকে তো আকাশের অবস্থা দেখো অন্ধকার। এই তো ভালো আছি রাফিয়া খাতুন, তুমি কেমন আছো? Live-এ আছি বুঝলি, কপিরাইট খেলে সমস্যা হইব।
গান বাজলে বালা, বেশি এখন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভালা, ভালা। এই মিয়া, দুর্গাপুর গেছিলা দেখা যা। কয়জন গেছিলা? ওরা কি সবাই তোমার বন্ধু নাকি ভাই? স্টোরি দেখলাম যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আকাশ ভাইয়া কেমন আছেন? এই আকাশ দেখো, রাফিয়া তোমাকে সালাম দিল, আরো সাথে জিজ্ঞাসা করতেছে কেমন আছো। আগে যখন live করতাম তখন আকাশ, রাফিয়া ওরা সব সময় থাকতো অ্যাক্টিভ, তো এই জন্য আর কি। না না, এখনো খাই নাই আমি। প্রায় বাজে বিকাল 5টা, এখনো গোসল করি নাই, খাই নাই, মানে অনেক চাপের মধ্যে আছিলাম। আমি live-এ ঢুকতাম চাইছিলাম না, তো একটা কাজের জন্য ঢুকলাম, চ্যানেলটা একদম ডাউন, আর একটা দরকার আছে, এর জন্য লাইভে আসা, না হলে আমি জীবনেও আসতাম না। এখন আমি এমনি বাইরে মানে আইছিলাম, তারপর ভাবলাম একটু live করে লাই। আরেকজন ছোট ভাই বলতেছে একটু live করো তোমার চ্যানেলে, ওর কাছে ম্যানেজার দেওয়ার তো আমার চ্যানেলটা একদম ডাউন। আমার এই চুলগুলা কেমন বেঁকে গেছে। আকাশ, তুমি কি আছো? এই মে আকাশ, তোমারে সালাম দিল, কথা কও। যাই করি না করি আমার চ্যানেলে মানে লাইভে থাকতে হবে কমপক্ষে 15 মিনিট, 10-15 মিনিট। এখনো খাই নাই। আমি কোনো নিয়মই মনে করো মানি না। ও নীরব মিয়া আইছে, হেই দেখো। হাই ভাইয়া, হাই, কি অবস্থা? এই ইয়াও দেখো রাফিয়া খাতুন, দেখো নীরব মিয়া আসলো, তোমার বান্ধবী। এই তো ভালো আছি, তুমি কেমন আছো রাফিয়া সুমাইয়া? আকাশ ভাইয়া মনে হয় আকাশে উঠে গেছে। হয় হয়, এটাই তো মনে হইতাছে। ওই মনে হয় live থেকে চলে গেছে, এই জন্য। আমার গলা কেমন ভেঙে গেছে, এই জন্য কেমন লাগতেছে। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আমি অনেক ভালো আছি। খাবার খাইছো সবাই? না না, এখনো খাবার খাই নাই, গোসলও করি নাই, গিয়া গোসল করমু তারপর খাবার খামু। একটা কাজের জন্য বাইরে আইছিলাম তো, অনেক চাপে আছি, একটা ইউটিউবের কিছু বিষয় নিয়ে অনেক চাপে আছি। সুমাইয়া পানি দিছে, কান গলা ঠিক হয়ে যাবে। গরম পানি দাও, গরম পানি আছে? গরম পানি থাকলে দাও। এই তোমরা দুইজনের বাসাই তো সিলেট, তাই না? যেমন রাফিয়া খাতুন ওর বাসাও সিলেট, আর নীরব মেয়ে দুইজনের বাসা। এটা কি ফানি? হ্যাঁ ফানি দেখা যায়, ওয়াটার। দাও। আমি কই আছি জানো? বাহিরে একটা রাস্তার ব্রিজের উপরে, ছোট একটা ব্রিজ, এটার উপরে। টুটমুট একদম ফাইটে যাইতেছে।
তোমরা আজকে প্রশ্ন করো, উত্তর দেই। আমার লাইভে থাকতে হবে 15 মিনিট। কফি খান, দাও দাও, কফি দাও, খাই। দাও। লাভ নাই, এমনি দিলে লাভ নাই, সরাসরি দাও। ভাই, আপনার নাম কি? আমার নাম হচ্ছে MD Moniruzzaman POLASH, MD Moniruzzaman POLASH. জি ভাইয়া, সিলেট। আপনি তো এসে চলে গেলেন, আমাদের সঙ্গে দেখা করলেন না। হ্যাঁ, আইছিলাম তো ফ্যামিলির সাথে, এই জন্য দেখা হয় নাই। আমার বাসা হচ্ছে ময়মনসিংহ। হ্যাঁ, আর কি কি জানো বলো, আর কি কি জানতে চাও? 10টা মিনিট সময় দাও, 15 মিনিট live করবো, 15 মিনিট। হ্যাঁ, আচ্ছা, দেখা যায় ঝাপসা লাগে, মানে কথা কি বোঝা যায় বা ঝাপসা এমন কোনো কিছু? আমার প্রথম প্রশ্ন, জীবনে কয়টা প্রেম করছেন? আর হচ্ছে ভাইয়া, আপনি কোন ক্লাসে পড়েন? ভাই, অনলাইনের প্রেম হুদাই দুঃখ, মানে কোনো কিছু না, এমনি কয়েকদিন কথা বলছি, পরে আর কথা বলি না। অনলাইনের মেয়েরা ভালো না, এই জন্য প্রেম টেম বাদ দিছি। আমি আমার যে কেরিয়ারে, মানে কেরিয়ারে ফোকাস দিছি, পড়াশোনায় মনোযোগ দিছি, ইউটিউবে মনোযোগ দিছি। ভাইয়া, আপনি কোন ক্লাসে পড়েন? অনার্স ফার্স্ট ইয়ারে। আর নীরব মেয়ে, ওর নামে তো একটা পোস্ট হইলো, দেখছো রাফিয়া? নীরব মেয়ের নামে যে একটা পোস্ট হইলো, দেখছো? পোস্টটা করছে হচ্ছে আফরিন, ও টিকটকে করছে। নীরব মেয়ে নাকি ছেলেদেরকে ধোকা দিতে ভালোবাসে। না না, আমি খাই নাই, আমি দিছি, জীবনে একটাও খাই নাই। এই বেটা গান বন্দি কর, কপিরাইট খাইবো।
live
channel বেটা ডাউন হয়ে গেছে এই জন্য। যা যা, সামনে যা। আমার জীবনে কয়টা? না না, একটাও না।
মেয়ে বলো নাই, ছেলেদের কথা বলছো। আমি দেখছি তুমি নাকি ছেলেদের ধোকা দিতে, মানে ধোকা দিতে ভালোবাসো, ভালাই লাগে নাকি তোমার? তো কয়টা ছেলেকে ধোকা দিছো সত্যি করে বলো, কয়টাকে শেখা দিছো নীরব মেয়ে? আমার আজকে কেমন লাগতেছে, কথা বলতেও ভালো লাগতেছে না। ভাইয়া মিথ্যা কথা বলে? আরে না সত্যি আমি ভিডিওটা দেখছি, দাঁড়াও আরেকবার ভিডিওটা আবার দেখবো। আমি live শেষে আবার ওর আইডিতে ঢুকিয়ে তোমার ভিডিওটা দেখবো। এই টিকটক আইডি নাই তোমার রাফিয়া খাতুন? ও এই জন্যই তো সবাইকে মোটামুটি টিকটকে দেখছি, শুধু তোমাকে দেখি নাই। একটা টিকটক আইডি গুলো, যখন মন মেজাজ ভালো থাকবে না তখন মাঝে মাঝে ভিডিও দেখবা। হ্যাঁ, সুমাইয়া নাকি বলে ছেলেদেরকে ধোকা দিতে নাকি ওর অনেক ভালোবাসে, মানে ভালো লাগে অনেক। তো এটা কি কেমন কথা? আমি তো ওরে বালা মনে করছিলাম। আল্লাহ, মানে আফরিনের লগে ইনবক্সে এসব কথা বলতেছিল, তো তারপর আফরিন স্ক্রিনশট দেয়া একটা ভিডিও বানাইলো, পরে আফরিনে বলতেছে ভালো হয়ে যাও, হ্যাঁ সুমাইয়া ভালো হয়ে যাও, এটা বলছে। ভাই মেয়ের লগে কেমনে প্রেম করে বলো তো? মেয়েদের সাথে কি প্রেম করা যায়? ছেলের কথাই বলছে, পরে লাস্টে বেলা মানে বাঁচার জন্য গিয়ে মেয়ের কথা বলছে। ইয়ে ভাইয়া আপু মন খারাপ ছিল, মানে তখন কি আফরিনের মন খারাপ ছিল এই জন্য বলছো, ওর মন খুশি করার জন্য? হ্যাঁ, সুমাইয়া কারোর সাথে প্রেম করে না। ও মা গো, তুমি যে এতই জানো। আচ্ছা রাফিয়া, তোমার লগে কি এই যে সুমাইয়ার দেখা হয়েছে কখনো? রাফিয়া, তুমি কি ওর সাথে কখনো দেখা করছো? নীরব মেয়ে এবং রাফিয়া খাতুন দুইজন। দূর, চুলগুলো এমন কি আমার? সবার চুল কত সুন্দর আর আমারগুলা। একবারও দেখা করো নাই। দেখো কই আছি। কি বলে?
দেখো আকাশের অবস্থা, মেঘ হইব, মানে বৃষ্টি হবে। বাইরে জঙ্গল না, রাস্তা দেখছো? হে দেখো রাস্তা, আর সাথে হচ্ছে ধান ক্ষেত, এ পাশেও ধান ক্ষেত, এ পাশেও ধান ক্ষেত, মাঝখানে রাস্তা, আর ওই পাশে হচ্ছে খাল, দোকান আছে, পাকা রাস্তা। আর এদিকে বিশাল বড় ধান ক্ষেত, আর এদিকে পুকুর, দেখছো? কি বলো, তোমরা কি বেশি দূর? তোমরা যে যেমন নীরব মিয়া আর সুমাইয়া, রাফিয়া খাতুন, তোমরা কি বেশি দূর নাকি? তোমাদের বাসা নাকি কাছাকাছি? যেমন অনেকের আছে না, একই জেলা একই থানা, এমন। দেখছো কই live করতেছি? ওই দেখো, ওইখানে একটা লোক মাছ মারতেছে, দেখি তো জুম হয় কিনা। এই দেখো, দেখছো? আরে ভাই, এটা জঙ্গল না রে পাগলি, রাস্তা। এই দেখো রাস্তা, দেখছো ওটা রাস্তা? কই ভাবি কই? না ভাইয়া, ও আমার থেকে অনেক দূর, ওর পরিবার এসব পছন্দ করেন না। ও আচ্ছা, বুঝতে পারছি। তোমরা যখন দুইজন বড় হইবা তখন দেখা কইরো, যখন তোমাদের জামাই হইব, ঘোরাফেরা করবা, তখন বইলো আমি আমার বান্ধবীর সাথে দেখা করবো। এখানে বসে রইছি, আর এটা হচ্ছে ব্রিজ একটা, দেখছো? এই ব্রিজের উপরে বসে রইছি, তারপর এখান থেকে ওয়েদার দেখি, বাতাস, হে দেখো বাতাস, মানে দেখছো, মানে ধানগুলা কেমন নড়তেছে, এই দেখো। হ্যাঁ, কি আর করবো, ভালো লাগে না। কয় মিনিট হইছে? 15 মিনিট, 20 মিনিট live করি। এই যে ভাবি, কই ভাবি? দেখাও কই ভাবি? এই দেখো, এটা হচ্ছে আমাদের এক জ্যাঠা, এটা হচ্ছে এক আমাদের কাকা। দেখছো, আমি হাফ প্যান্ট পরে বসে রয়েছি।
live শেষে গিয়া গোসল করব কামু। অনেক চাপ আছিল তো, এতক্ষণে চাপ শেষ হইল। হ্যাঁ, দেখা কইরো। প্রায় এক বছরের বেশি পরিচয় হইব তোমাদের, তাই না? এক বছর হইব?
মারে উঠবি না এটা।
কই যাস? চপল ভাই আছে, যা দেখে।
কয়টা মারে।
আচ্ছা, তোমাদের সম্পর্ক কতদিন হইব? যেমন ওই যে রাফিয়ার সাথে, নীরব মেয়ে আর রাফিয়া খাতুন, ওর সাথে কতদিন ধরে তোমার পরিচয়? ভাইয়া, একটা ছেলে খুব পাজি, আফরিন আপুকে কষ্ট দেয়, কেডা? কেডা সেই পুলা বলো? আমার কথা বললো না আবার, আমি তোর ফ্রেন্ড। কেডাই কষ্ট দেয়? 1.5 বছর মানে 18 মাস। ও আল্লাহ গো, 365 দিনে এক বছর, আবার আরো 6 মাস, কেমনে এতদিন? এতদিনের সম্পর্ক তোমাদের? বাবা রে, এখনো দেখা করো নাই? 18 মাস কেমনে কি এত দিনের? আমি আচ্ছা, আমার লগে কত দিনের, মানে আমারে কতদিন ধরে চিনো তোমরা? এক বছর তো হইবই, তাই না? আমারে কতদিন ধরে চিনো বলো? কেডা আনুমানিক বলো, হয়তো মনে নাই, আনুমানিক বলো একটা। এক বছর হবে? আমি কষ্ট দেই? আমি কেমনে কষ্ট দিই মোরে? ওর লগে তো মাঝে মাঝে কথা হয়, আমি তো অ্যাক্টিভই থাকি না। দেখো না, আমার চ্যানেলে একদম কম ভিডিও আপলোড দেই, তেমন অ্যাক্টিভ থাকি না। এই মিথ্যা কথা বলো কে? আমি কেমনে কষ্ট দিই বলো? হ্যাঁ, প্রায় এক বছর হইব, এটা ঠিক, প্রায় এক বছর হয়ে যাবে। কই নীরব মেয়ে, কমেন্ট করো। নীরব মেয়ে বলো এখন কত দিনের পরিচয়? ব্রণ হইছে রে।
মানে আপনি স্বীকার করছেন আপনি পাগল? আরে না, এই দেখো কি পরিমাণ, মানে আজকে সারা রাত বৃষ্টি হয়েছিল। হ্যাঁ দেখছো কি পরিমাণ পানি হয়েছে, দেখছো? একদম পানি গড়ানের গড়ান লাগিয়ে গেল একদম। অনেক পানি হয়েছে, একদিনে এত পানি হয়েছে। কালকে একদম শুকনা ছিল, এগুলা একদম শুকনা ছিল। তো আজকে রাতে পানি হইয়া দেখো কি পরিমাণ গড়ান। হ্যাঁ এমনই হইব, প্রায় এক বছর তো হবেই। আমার তিনটা চ্যানেল ডিলেট হইলো এত শখের। It is me POLASH. তো প্রায় ঘুরায় ঘুরায় এক বছর হয়ে যাবে। পাগল না, না পাগল না, তুমি পাগল। হয় আমাদের এখানে অনেক বেশি বৃষ্টি হয়েছে, মানে অনেক দিন ধরে অনেক গরম ছিল, তো কালকে রাত অনেক বৃষ্টি হইলো, তো একদিন একদম পানি হয়ে গেছে চারপাশে। আরে পাগল তুমি, নীরব মেয়ে পাগল, আমি না। তুমি পাগল নীরব মেয়ে। বছর, 2 বছর। তবে মোটা যে সময় মানে এখন তো একদম চিকনা বেশি, যে সময় মোটা হমো ওই সময় বিয়া করবো। এখন দোয়া করো যাতে মোটা হয়ে যায়। একদম বেশি চিকনা আমি, মাত্র 150 কেজি। মোটা হলেই বিয়া করে ফেলবো। এটা কি আবার জামিরুল? হাই, কি অবস্থা ব্রাদার? জামিরুল JX। আকাশ লাইক দেও মিয়া, আমি চলে যাবো তো এখন live থেকে। তুমি মিয়া এমন সময় আসলা। JX Jamirul first আজকে, তারপর হচ্ছে আকাশ, সে তো অল টাইম আগেই আসে, আজকে একটু লেট হইলো। রাফিয়া খাতুন, TG Akash old subscriber.
ভালো আছি, তুমি কেমন আছো? তখন চুল সব পেকে যাবে, দাঁত সব পড়ে যাবে। আরে না না, লাইভটা না ভাই, আমার চ্যানেল একদম ডাউন, আমার চ্যানেল একদম ডাউন। একটা কারণে লাইভে আসলাম, না হলে আসলাম না, আসতে চাইছিলাম না, তারপরেও আসলাম। বুড়া হলেই বিয়া করবো। চলে যাই live থেকে। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দেখছো, এটা এখানে বসে আছিলাম, প্রথমে live করছিলাম। ওয়েদার দেখো। হেই মে আকাশ, তুমি মে মিথ্যা কথা বলো কে? কি বলো এইসব? কবে করলাম? আকাশ মার খাবা। হেই বান্দর হচ্ছে রাফিয়া। ও রাফিয়া না, ও যে কে, সুমাইয়া, সুমাইয়া, ইবলিশ, শয়তান বান্দর। আমি আসি আজ। ওকে ওকে, আমি চলে যাবো। আমার হাতে কমেন্ট করলা। শুনো, আজকে আমার একদম গলা ভাঙ্গে গেছে, অবস্থা একদম খারাপ, এখনো গোসল করি নাই, গিয়া গোসল করব, তারপর খামু, চইলা যাই। চ্যানেলে লাইভে আসার কারণ আছে, চ্যানেল একদম ডাউন। আমার চ্যানেলের যদি live না করি তাহলে একটু হলেও সমস্যা হবে, এই জন্য live করলাম যাতে সমস্যা না হয়। আল্লাহ হাফেজ, tata, bye bye, আমি চলে গেলাম। ওকে, আমি তোমার চ্যানেলে ঢুকবো না, যে এক্স জামিরুল। চইলা যাই তাহলে, চইলা যাও সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, bye bye, tata, bye bye, tata. সবাই চইলা যাও, আবার লাইভে আসবো 1-2 দিনের মধ্যে, তখন আবার আসো।